अगर मैं, और इसी के साथ हमने कहा था कि हमारा minimum wages 340 rupees होगा, that was also committed and done. अगर मैं, और इसी के साथ हमने कहा था कि हमारा minimum wages 340 rupees होगा, that was also committed and done. कि हमारा minimum wages 340 rupees होगा, that was also committed and done.
340 টাকা হাজিরা হয়েছে?
কই থেকে?
কত করে আবার?
340 টাকা থাক দূরের কথা, আমি যে ন্যায্য মূল্যের হাজিরা এটার থেকে 2 হাজিরা আমি কম পাইছি, এইটাও আমি পাইছি না। আর রেগার কাজ আজ পর্যন্ত এই সরকার আছে আমি 10 দিন মনে কম পাইছি।
বামফ্রন্ট সরকারকে চান নাকি BJP সরকারকে চান?
আমার সরকার আসবে, বামফ্রন্ট সরকার আসবে।
এরা তো বলছে সিপিএম বামফ্রন্ট, জিতেন চৌধুরী বাবুরা মাত্র 100 দিন কাজ দিত, আমরা যদি সরকার আসে আমরা পাক্কা 200 দিন দেব, 340 টাকা দেব। এটা আমার কথা না, এটা আমার কথা না, গণমুক্তি পরিষদ কথা না। তোমরা যে কথাটা বলেছিল সেটাই আমরা জিজ্ঞেস করছি। তোমরা তো কথা দিয়েছিল 340 টাকা করবে, 200 দিনের কাজ দেবে। এই কথাই আমরা জিজ্ঞেস করি, কেন হচ্ছে না? এই কথা বলে কয় সিপিএম হুঁশিয়ার, সিপিএম এর চামড়া খুলে নেব আমরা। তুমি চামড়া খোলো, যাই করো, হুঁশিয়ার বলো, তুমি কথা দেওয়া, কথা ওয়াদা করা জিনিসটা রক্ষা করো। এখন পর্যন্ত কোনো উদ্যোগ নেই। কমরেড, আপনারা বিচার করুন তো, কথা বলা আর কথা দেওয়া কি এক? কথা বলা আর কথা দেওয়া এক না। BJP-রা কথা দিয়েছে, সে কথা কোনটা রক্ষা হয়েছে আপনারা বলুন। একটা কাজও ওনারা তাদের কথা দেওয়া কাজ করি নাই। বরং কোন কোন নেতারা কোন একটা সভাতে বলে সিপিএম নেতারা কেবল করে না কয়, আমরা তো যেটা কথা দিছে তার থেকে বেশি করছে।
আজ আমি গর্বের সঙ্গে বলি, ভারতীয় জনতা পার্টির এক কার্যকর্তা, ভিশন ডকুমেন্টসে যা যা বলেছি 100% ভারতীয় জনতা পার্টি করে দিয়েছে, এর চাইতে বেশি করেছে। নরেন্দ্র ভাই মোদী বলেছিল ত্রিপুরাকে হীরা দেবে, মানে H for highways, I for highways, R for railways, A for airways, সবগুলো নরেন্দ্র ভাই মোদী দিয়েছে হীরা।
হ্যাঁ, আমরা কই করছে, কি করছে? মদের দোকান করছে তোমরা, মদের লাইসেন্স কিন্তু তোমরা বাড়িয়ে দিছে। এটা তো তোমাদের কথার মধ্যে ছিল না, ছিল? BJP vision ডকুমেন্টের মধ্যে লেখা ছিল আমি যদি ক্ষমতা আসি আমি অবাধের মদের রেশন দেব। এই কথাটা ছিল না।